প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মনিরুল ইসলাম, আপনারা দেখছেন bhaijan media। তো প্রিয় দর্শক, RG KAR মেডিকেল কলেজে একজন মহিলা ডাক্তারকে হত্যা করা হয়েছে, আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। দর্শক, RG KAR হসপিটালে যে মহিলাকে হত্যা করা হয়েছে, ওই মহিলার ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ বিভিন্ন জেলার আলেমেরা কি বললেন, পীরনগর দরবার শরীফ থেকে pirzada mohibullah Hussaini কি বললেন, আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। চলুন ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন।
নিরাপত্তা কোথায়? লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের আজকে আমরা যে সমস্ত ওলামারা আজকে পথে দাঁড়িয়ে আছি, যেটা ঘটেছে সারা রাজ্যব্যাপী আজকে যে একটা তোলপাড় অবস্থা চলছে আমরা দেখতে পাচ্ছি। স্বয়ং মুখ্যমন্ত্রী পর্যন্ত শক্ত হাতে দমন করার কথা বলেছেন। তো আমরা এটুকুই বলবো, দুর্ভাগ্যজনক, হতাশাজনক একটা ঘটনা। সম্প্রীতির বাংলায় এরকম ঘটনা মাঝে মাঝে আমরা একটা একটা বিচ্ছিন্ন ঘটনা মাঝে মাঝে যেগুলো পাচ্ছি, এতে আমরা অনেকটা হতাশা বোধ করছি। তাহলে নিরাপত্তা কোথায়? আজকে রাজ্যের এই রকম একটা সিকিউর জায়গায়, একটা হসপিটালের মতো জায়গায় যে ঘটনা ঘটেছে, এটা যদি এইরকম একটা হওয়া একটা ছাত্রীর ক্ষেত্রে ঘটে থাকে, সাধারণ মানুষের কি হবে? মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে শক্ত হাতে দমন করার কথা বলেছেন, আমি অনুরোধ করব ল্যাবের পক্ষ থেকে আরও বেশি শক্ত হাতে যেন দমন করতে পারেন। এছাড়া আরও বিচ্ছিন্ন কিছু ঘটনা আমাদের মাঝখানে আমরা দেখতে পেয়েছি, যেমন সিদ্দিকের ঘটনাটা ঘটলো কদিন আগে। এই রকম আসলে সর্ষের ভিতরে ভূত যে জিনিসগুলো ঘটছে আমরা দেখতে পাচ্ছি, যারা আইনের শাসনে আছেন তাদের মধ্যে থেকে, যারা ডাক্তারি লেভেলে আছেন সেই প্রফেশনের সঙ্গে যারা যুক্ত আছেন সেইখানকারের ঘটনা এগুলো, তাদের মধ্যে থেকে আসলে এগুলোকে তদন্ত করে উপযুক্ত শাস্তি, কঠোরতম শাস্তির দাবি জানাচ্ছে ওলামা সংগঠন। আমি এটুকুই বলবো। আমরা কিছু সময় আগেই এই বিষয়টা নিয়ে আমরা লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল বাংলার যে সমস্ত বক্তা, আলেম, ওলামা যারা আছেন তাদের নিয়ে আমরা আলোচনা করে আমরা সিদ্ধান্তে উপনীত হয়ে এই বিবৃতি দিচ্ছি যে প্রশাসনের উপরে আমাদের ভরসা আছে, রাজ্যের যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিত্ব আছে তাদের উপরে ভরসা আছে। এই